মনে রাখবেন, এই এ এবং আই এই দুটি ভাওয়েল মিলে সবসময় এই এমন একটা সাউন্ড দিবে। কেমন? কিছু উদাহরণ দেখলেই এই সাউন্ডটা আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। যেমন দেখুন, আমাদের প্রথম উদাহরণটি হলো AIM, aim, aim. তাহলে চলুন দেখি এই শব্দটার উচ্চারণটা এমন কেন হচ্ছে। তো দেখুন, এই শব্দের প্রথমেই আছে AI, আর আমরা একটু আগেই শিখেছি যে এ এবং আই এই ভাওয়েল দুটি মিলে সবসময় এই এমন একটি সাউন্ড দিবে, তাই না? সেজন্য AI এর পরিবর্তে এখানে নিতে হবে এই, যেহেতু এটা আমাদের রুলসে আছে তাই। তারপরে আছে এম, যার জন্য নিয়ে নিব ম। সুতরাং এই এবং ম একত্রে যোগ করলে হয়ে যাবে এইম, এইম। এইম অর্থ হলো লক্ষ্য বা নিশানা। আশা করি এই নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ।